আমাকে খুঁজো না বৃথা কাশ্মীরের স্বচ্ছ ডাল হ্রদে, সুইজারল্যান্ডের নয়ন লোভন কোনো পর্যটন স্পটে, গ্র্যান্ড ক্যানেলে গন্ডোলায়ও নয়। খোঁজো না ফরাসি দেশে পাড়ের ক্যাফেতে, মধ্যরাতে রাইন বা মাইনের তীরে সুবিস্তীর্ণ ফলের বাগানে। আমাকে খোঁজো না জাম্বোজেটে, দ্রুতগামী যাত্রীবাহী জাহাজের কিংবা কোনো বৃহৎ সমুদ্রগামী যাত্রীবাহী জাহাজের ডেকে। ভুল করে অন্ধ গলি গুঁজি পার হয়ে যদি এই আধার প্রকোষ্ঠে আসো, দেখবে উবুড় হয়ে বাংলার এই মানচিত্রে মুখ থুবড়ে পড়ে আছে 40 বছর। আমার তৃষ্ণার্ত ঠোঁট ঠেকে আছে পদ্মার উপর। আমার দু চোখের অবিরল ধারা বয়ে গিয়ে কানায় কানায় ভরে দিচ্ছে সব কটি শুষ্ক নদী, এবং দেখতে পাবে শ্যামল শস্যের মাঠ আমার বুকের নিচে আগলে রেখেছি।